লাইভ সম্প্রচার নিয়ে আসলাম আপনাদের সামনে। কৃষকের মাঠে ফসলি যে কর্মকাণ্ড, সেই সম্বন্ধে আসলে আমি একটু বলবো আপনাদের। যদি ব্যাক ক্যামেরা একটু দেখাই, এখানে হচ্ছে, আমি একটু ক্যামেরাটা সম্ভবত ক্লিয়ার আসছে। এখানে একটা ঘাস যেটা দেখতে পাচ্ছেন, কৃষক যে বিভিন্ন প্রতিকূল অবস্থায় কাজ করে থাকে, ঝড়, বৃষ্টি, জলোচ্ছ্বাস, যে কোনো প্রাকৃতিক দুর্যোগেই কিন্তু তার কর্ম করে খেতেই হয়। তা না হলে আহার জুটবে না তার বাচ্চা কাচ্চার জীবন ধারণের খাদ্যের যে প্রয়োজন কিংবা জীবন যাপনের যে অর্থের প্রয়োজন, সেটাই আসলে তাদের ব্যাহত হয়ে যাবে। এটা একটা ভুট্টা গাছ, এই যে দেখুন বাতাসে দুলছে। এটা দেখে আমার একটা জিনিস উপলব্ধি হলো, আমি পায়ে স্যান্ডেল পরা, এই যে দেখুন মোটা আকারের স্যান্ডেল, এই যে মোটা স্যান্ডেল, হ্যাঁ? তো যখন এই ঘাসের গোড়াটা এখান থেকে কেটে নিয়ে গেছে, এই যেখান থেকে এই গোড়া শক্ত অংশটা কিন্তু রয়ে গেছে, এবং সেটা পাড়া দিলেও অনেক শক্ত, মানে আমার এই স্যান্ডেল ভেদ করে আমি ব্যথা পাচ্ছি। এটা শুধু নতুন যেগুলো কাটছে সেইটাই কিন্তু এরকম শক্ত, কিন্তু যেগুলো 2 দিন আগে কাটছে, রোদ্রে যেগুলো হিট হয়ে নরম হয়ে গেছে, সেটা কিন্তু। মামা কোথায় গেছিলা? মাছ মারার জন্যে? আচ্ছা যাও। তো এই জমিনের উপরে যে আগাছাটা রয়ে আছে, এই যে আগাছাটা খুবই শক্ত, কৃষক বরাবরই এটা পাড়া দিয়েই তার, আমি যেমন স্যান্ডেলে প্রোটেকশন নিছি, কৃষক কিন্তু সেটা নিতে পারে না, এখানেই তার কর্ম করতে হয় প্রতিদিন। তাহলে তাদের পা কত শক্ত। আমরা শহরকেন্দ্রিক যারা থাকি, বিভিন্ন কর্মব্যস্ত, কৃষির সাথে যা আমাদের যাদের কর্মের সম্পর্ক নেই, আমরা যারা দূর থেকে দেখি, বিভিন্ন কথা বলি, চাষার ছেলে কিংবা কৃষিকাজকে আসলে ওইভাবে প্রায়োরিটি কিংবা পছন্দ করি না, অনেক আছে এরকম। আমার কাছে ভীষণ ভালো লাগে। অনেক বড় বড় কৃষক আছে, তাদের সন্তানেরা কিন্তু আজকে বাংলাদেশের খুব বড় অবস্থানে গিয়ে হাল ধরছে। তারা আজকে বিসিএস ক্যাডার, বিসিএস উত্তীর্ণ হয়ে বিভিন্ন ক্যাটাগরিতে তারা কিন্তু দেশের মুখ উজ্জ্বল করছে। এই কৃষকের ছেলে, চাষার ছেলেরাই কিন্তু গেছে। তো এটা দেখালাম হলো যে একটা কৃষক প্রান্তিক পর্যায়ে এসে কতটুকু কষ্ট করে তার জীবিকা নির্বাহ করতে হয়, কিন্তু যে সন্তানকে পড়ালেখা করে রাজধানী কিংবা জেলা শহর প্রবাস পাঠানো হলো, সে কি এই দরদটা তার ভিতরে বিন্দু পরিমাণ আসে? কিছুটা সময় অবশ্য এটা কিন্তু ব্যাহত হয়ে থাকে, আমরা জানি এই জিনিসটা সম্পূর্ণরূপে সম্ভব হয় না আসলে। আর প্রতিদিনের মতোই গ্রামে যারা একবারে নিম্নের মানুষ বসবাস করে, তারা ঈদ পরবর্তী সময়ে নতুন কর্মের উদ্দেশ্যে কিন্তু তারা যে যার অবস্থানে আবার চলে গেছে। একটা জেলার মানুষ আর একটা জেলায় কর্ম করার জন্য গিয়ে থাকে। আমরা যেরকম আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব থাকে একটা জেলায় বেড়াতে যাই, কিন্তু যারা নিছক একবারে দিনমজুর, তাদের যে প্রতিদিন কর্ম করে খেতে হয়, তারা জীবিকার তাগিদে ছুটে চলে অনির্দিষ্ট, নির্দিষ্ট কোনো গন্তব্যে, অনির্দিষ্ট থাকার জায়গা, তার খাবারের সেরকম কোনো বাসস্থান কিন্তু একজন কৃষকের থাকে না। আমি অনেকের সাথে কথা বলি, অনেক কৃষক ভাইয়ের সাথে কথা বলি, নিম্ন আয়ের মানুষের সাথে কথা বলি, যতটুকু জানতে পারি আমার ভিতর থেকে তাদের ব্যাপারে যতটুকু আগ্রহের জায়গা থেকে জানতে চাওয়ার চেষ্টা করি, সবকিছু মিলিয়ে কর্মের উদ্দেশ্যে বের হলো যখন বর্ষাকাল থাকে এই নদীমাতৃক এই জেলাতে। আজকেও একটু বলে নেই দর্শক, আজকেও কিন্তু বরাবর যে দেখি, এই যে আমার কন্যা, আবার উঠাও, আমার কন্যাটা কিন্তু পেঁয়াজ কুটে নিল, এই দেখতে পাচ্ছেন। মা, কতগুলো পেয়েছো?
এতগুলি।
আলহামদুলিল্লাহ। যে সাথে জান্নাত আছে, জান্নাত হলো আর সমবয়সী, ওর সাথেই খেলাধুলা করে মজা পায়। আর যেহেতু শহরে যখন চলে যাব তখন কিন্তু আসলে এই জিনিসটা খুব কাঁদাবে আমার জন্য, আমার এলাকার জন্য, মানুষের জন্য, কিংবা যে ছোট বাচ্চার সাথে আর একটা ছোট বাচ্চা সময় দিচ্ছে তার জন্য কিন্তু। যেমনটা বলতেছিলাম, শাক দিয়ে ভাত বিকালে একবারে রান্না করার কিছু নেই, এরকম অসংখ্য পরিবার আছে। আমরা শুধু মিডিয়াতে বলি কিংবা বিভিন্ন জায়গায় বলি, এদেশে দরিদ্র নেই, না খেয়ে থাকে না। আমি পেয়েছি, পাওয়া যায় এরকম। অনেক কথা লজিক দিয়ে যারা আসলে এই জিনিসগুলো বোঝানোর চেষ্টা করে, তার কর্মের ফল, সে এরকম হয়েছে কেন, কর্মদক্ষতা নেই, কঠোর হলে এরকম হতো না। আসলে না, বাস্তব প্রেক্ষাপটটা ভিন্ন। মহান রব্বুল আল্লাহ পাক যাকে যেখানে রাখে আলহামদুলিল্লাহ। তারপরেও এই যে দেখুন, একজন কিন্তু শ্রম দিয়ে যাচ্ছে, তার একজন কৃষক পরিবারের গৃহিণী, যিনি কিনা তার গবাদি পশুর জন্য ঘাস কাটার জন্য চলে আসছে। এবং সামনে যেহেতু কোরবানি ঈদ, সেই কোরবানি ঈদে কিন্তু এইগুলা যে গরুগুলা খাদ্যের জন্য মোটা তাজাকরণ করা, সেটা এই স্বাভাবিক ন্যাচারাল ঘাস খাইয়েই কিন্তু তারা করে থাকে। এক শ্রেণীয় ব্যবসায়ী আছে যারা কিনা এটা করে না। হ্যাঁ, সুন্দর।
আমাকে দেখাও।
হ্যাঁ মা, দেখিয়েছি, এই যে, হ্যাঁ। তো এক শ্রেণীয় প্রতারক আছে যারা কিনা এইগুলো আসলে মোটা তাজাকরণের জন্য কিন্তু ব্যতিক্রম একটা পন্থা তারা কিন্তু বেছে নেয়। কিন্তু কিছু মানুষ আছে এই সিম্বলটাই জানে না, এই সিস্টেমটাই জানে না।
বাড়ির গৃহিণী কর্তা রাজধানীতে গেছে ছোট বাচ্চা কাচ্চার আহারের যোগান দেওয়ার জন্য, আর গৃহিণী যে আছে তারা কিন্তু ঘাস কেটে বিকালে সবজির জন্য শাক, সকালের শাক, বিকালের শাক, দুপুরের শাক, একটা তরকারি রান্না করে তার সারাটা দিন নির্ভর করে। এরকম অসংখ্য গ্রাম আছে বাংলাদেশে। শুধু যে এই অঞ্চলে আমি যেখান থেকে কথা বলছি সেটা এমন না। মহান রব্বুল আল্লাহ পাক সবাইকে ভালো রাখার তৌফিক দান করুন, সবাইকে খাওয়ার তৌফিক দান করুন। দেখুন কি সুন্দর বাতাস, এই ঘাস, ভুট্টা ঘাস, ভুট্টা যে ফলনটা হয়ে থাকে এটার পাতা আর এটার পাতা সেম। হ্যাঁ, এই আল্লাহ, অনেকগুলা পেয়েছে আমার মা। আচ্ছা যাও। হ্যাঁ, দুইটা পেয়েছে তুমি। কি সুন্দর বাতাস বয়ে যাচ্ছে। আজকের আবহাওয়াটা যদিও রোদ উজ্জ্বল খুব একটা বেশি ছিল না, কিন্তু তপ্ত গরমটা কিন্তু বয়ে গেছে এই কৃষি জমিতে যারা কর্মে ছিলেন। সূর্য ডুবে যাচ্ছে একবারে শেষের দিকে, সন্ধ্যার ঠিক আগ মুহূর্তে। অনেকে বিভিন্ন কর্মে ব্যস্ততায়, কেউ অফিস শেষ করে বা বাসার উদ্দেশ্যে, যারা বিভিন্ন জায়গা শহর কেন্দ্রিক চাকরিগুলো করেন তারা বাসার উদ্দেশ্যে, বাচ্চা কাচ্চা বিকালবেলা বিভিন্ন জায়গায় খেলাধুলায় ব্যস্ত। আমি 64 জেলা 365 থানার একটা জেলার মাত্র ছোট্ট একটু অংশে সামান্য একটু জায়গা থেকে আপনাদের সামনে লাইভ সম্প্রচার করছি ইউটিউবে। তুলে ধরার চেষ্টা করছি প্রকৃতি, কৃষকের ফসল মাঠ। আমি তিনটা লাইভই করছি, মাঝে মধ্যে ভিডিওগুলো দিতাম। তো আমি বলার চেষ্টা করি, শোনার চেষ্টা করি যে অনেক ইউটিউবে লাইভ করে দেখি যে তাদের কথা শুনে, তো সেই ধারণা থেকেই আমি ফেসবুকে লাইভ করি, কমফোর্টেবল ফিল করি ওখানে, জার্নালিস্ট হিসেবে একটু আছি। তো সব কিছু মিলিয়ে কৃষকের কিংবা গ্রামীণ যে জীবনযাপনের জীববৈচিত্র্য, এটা আমার কাছে ভীষণ ভালো লাগে। আর সেই ভালো লাগা থেকেই লাইভে কথা বলি, একটু চেষ্টা করি আপনাদের সামনে। অনেক মানুষ আছে খুব ভালো বুঝেন, ভালো জ্ঞানী, কথা বলতে পারেন, তাদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আসলে কথাগুলো বলি। এটা একটা গ্রামীণ রাস্তা, যেই সামনের সিম্বলটা দেখতে পাচ্ছেন এখন ক্যামেরা ভিউতে, এইটা গ্রামের ভিতরের অংশের দিকে চলে গেল এবং গ্রামটা একটা রাউন্ড শেপ আকারে, যদি আমি একটু ঘুরিয়ে দেখাই, পুরো জায়গাটাই বিভিন্ন ফসলে ভরপুর এই ফসলি মাঠ। এবং নদীমাতৃক জেলার পাশে হওয়ার কারণে এই জায়গাটা কিন্তু বর্ষাকালীন সময়ে প্রচুর পানি চলে আসে এবং সব জায়গাতেই পানি পরিপূর্ণ হয়ে যায়। দূরে যদি দেখাই, এখানে একটা খাল জাতীয় একটা ক্যানেল আছে, যেটা এখানে পদ্মা নদীর সাথে সংযুক্ত।
সেখান থেকে পানি এসে কৃষি জমিতে পানি দিয়ে থাকে। আর এখানে দেখুন সেই আমাদের হারিয়ে যাওয়া শৈশব, যারা আমরা শৈশব উদযাপন করেছি ঘুড়ি উড়িয়ে, সেই শৈশব এখনো উদযাপন করছেন তারা। গ্রামের এরকম ছোট ছোট বাচ্চা কাচ্চারা এই যে ঘুড়ি নামাচ্ছে আকাশ থেকে, যেটা একটা ডোরের সাথে সুতে বেঁধে আকাশে বাতাসের সংমিশ্রণে আনন্দ অনুভব করাটা, সেই আনন্দ অনুভবটা এখন তারা করে। আমরাও কিন্তু একটা সময় করেছি। গ্রামের মেলা, হাট বাজার, ঘুড়ি উড়ানো, বিভিন্ন গ্রামীণ খেলাগুলো আমরা কিন্তু খেলছি। এখন সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, সেই আগের মতোই আসলে কোনো কিছু নেই। ঘুড়ি কি তুমি একাই বানাইছো? কয়টা বানাইছো? একটাই? পলিথিন দিয়ে বানাইছো কেন? ও, কাগজ দিয়ে বানাইলে কি বৃষ্টি আসলে ভিজে যাবে কিংবা ছিঁড়ে যায়, তাই তো? এইটার ভিতরে কিন্তু ভিন্নতা আসছে দর্শক। আমার অল্প কিছু সাবস্ক্রাইবারই আছে, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিও আনার চেষ্টা করব। আর পলিথিন দিয়ে আমরা আসলে ঘুড়ি কখনো বানাইনি, আমরা কাগজ দিয়ে বানাই। হ্যাঁ, thank you. যাও। এই যে ডিব্বার ভিতরে সুতা, কাটিমের সুতা, যে সুতা দিয়ে কাপড় চোপড়গুলো সিলি করা হয় টেলার্সের দোকানে, সেই সুতার সাহায্যেই কিন্তু সে এইটাকে আকাশে উড়িয়েছিল। আর যেটা বলতেছিলাম আসলে পরিবর্তনের হাওয়া সব জায়গাতে পৃথিবীর, যে আমরা আচ্ছা, দুঃখিত দর্শক, একটা ফোন কল আসছিল, রিসিভ করতে হইলো। তো ফলন কৃষি, কৃষি নির্ভর দেশ আমাদের। যে কথাগুলো আমি আসলে বলতেছিলাম, আমাদের সময় এই সিস্টেমটা ছিল না, আমরা খেলাধুলা করে বড় হয়েছি, বিভিন্ন খেলা। এখন মোবাইল, আর মোবাইল বিধায় কিন্তু আমরা ছোট্ট ছোট্ট অংশ বিশেষ জায়গা থেকেই আমরা তুলে ধরতে পারি বিভিন্ন জায়গা থেকে চিত্রগুলো, যেগুলো কিনা আমরা একে অপরের সাথে শেয়ার করতে পারি, দেখাতে পারি, দেখতে পারি। এই যে ঘুড়ি নিয়ে ছেলেটা কিন্তু বাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন। সেই খেলাগুলো আর হবে না, সেই অতীত আর ফিরে কখনো আসবে না। পৃথিবীর এই পদচারণায় যাত্রায় যত সময় গড়াবে ততই মানুষের আরো প্রয়োজনের চাহিদা মেটানোর জন্য ডিজিটাল পদ্ধতিগুলো এর সাথে অ্যাড হবে। এই সংযুক্ত হওয়াটা সাধুবাদ, অথবা এইটার ক্ষতির কারণও আছে। এটা হয়তো আমরা যখন পৃথিবীতে থাকবো না তখন হয়তো, হ্যাঁ, thank you মা, তখন হয়তো এটার ব্যাপারে অবশ্যই ওই বাইকে রেখে দাও। এটার ব্যাপারে চিন্তা ভাবনা করার আসলে লোক থাকবে। আর আমি রাজধানী ঢাকাতেই থাকা হয়, গ্রামের বাড়ি যেহেতু পাশেই, ঢাকার একবারে নিকটতম জেলা, তার ভিতরে আমার জেলাটাও ঠিক আছে। এর জন্য যাতায়াত ট্রানজিটটা খুব সুবিধা। অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা আমাদের এইটুকু বয়সেই যতটুকু দেখেছি, এরপরে আসলে যারা আসবেন তার থেকে আরো অনেক কিছু দেখবেন, বেটার কিছু দেখবেন। ইউটিউব লাইভ আসলে মাঝে মধ্যে দুই একটা করা হয়েছে, এটা আসলে ফেসবুকের মতো এরকম না। আর আমি কখনো সেলিব্রিটি হওয়ার চেষ্টাও করি না, বড় কোনো মানুষও না। নিম্নতম মাটি, মাটির ধুলা একটা বস্তু হতে পারলেও মনে হয় ভালো থাকতে পারতাম। এই পৃথিবীর মানুষের জঞ্জাল কিংবা অনেক কিছুর হিসাবের দাঁড় করানো দেওয়াতে একটু তো ভীত অবস্থান কাজ করে ভিতরে। পাখি হতে পারতাম কিংবা অন্য কিছু, পৃথিবীর অন্য কোনো অংশ যদি হতে পারতাম, তাহলে অনেক কিছু এড়িয়ে যাওয়া যেত। যেমনটা মানুষে জন্মানোর পরে সম্ভব না কোনো মতে। আর অনেক ব্যক্তি থাকেন যারা যদিও কথা পরবর্তীতে যদি কেউ ভিউ করে কথাগুলো শুনে বোঝার চেষ্টা করে, আসলে আমি নগণ্য একটা মানুষ। সামনে ইউটিউব লাইভের একটা অপশন আছে বিধায় এখান থেকে কথা বলে যাচ্ছি। কোথায় গেছিলেন কাজ করতে? বাড়ি যাইতেছেন? সবাই পরিচিত আমার, এই গ্রামের আমি। না, আজকে তো জানি না। হ্যাঁ, হ্যাঁ, এই গ্রামের সন্তান আমি। এখানে আমার জন্ম, এখানে আমার বাপ দাদার ভিটা মাটি, এখানে মানুষের সাথে আমার সম্পর্ক। আমি কোনো পলিটিক্যাল ভাবে কোনো সুবিধাবাদী নিতে যাই না কখনো। যারা এই বাবার বয়সী কিংবা সমবয়সী, কথা বলি তাদের সাথে, ডেকে ভাল লাগে। কৃষির সাথে কোনো সম্পর্ক আমার নেই, তারপরে কৃষি আমার কাছে ভাল লাগে। উৎপাদন, মানুষের জন্ম, মৃত্যু, বিভিন্ন বিষয়, আত্মীয়তা, অতিথি আপ্যায়ন, একটা প্রজন্ম চলে যেয়ে আরেকটা প্রজন্ম আসা, এই জিনিসগুলো নিয়ে অদ্ভুত কিছু ভাবনা অনেক সময় চলে আসে। আমাদের দেশে সাইকিয়াট্রিস্ট কিংবা সায়েন্টিস্ট যারা আছে, মনোবিজ্ঞান, তারা মানুষের বর্ণনা করতে পারে, কি হয় তাতে বর্ণনা করে। এই পৃথিবীতে কি খুব জ্ঞানী ব্যক্তি বেঁচে থাকছে এরকম কোনো কারণ কি কোথাও আছে, খুঁজে পাওয়া গেছে? খাবার কিংবা বেশি বোঝা মানুষ না। আমি জাস্ট আমার অবস্থান থেকে তুলে ধরার চেষ্টা করি। গ্রামটা নিজের দেখতে ভাল লাগে। সবার গ্রামই সুন্দর, বাংলাদেশের 64 জেলার গ্রামই সুন্দর।
এবং ফসল নির্ভরশীল। শুধু যে আমাদের এখানে অনেক ফসল, Thank you বলে দাও।
জান্নাত দিছে।
শুধু যে আমাদের জেলায় সুন্দর বিষয়টা এমন না, আমিও অনেক গ্রাম দেখি, ভালো লাগে। যেসব গ্রামে কিংবা যেসব জেলায় যাওয়ার ভাগ্য হয় নাই, বিভিন্ন জেলার বিভিন্ন কালচার ভিন্ন, ভাষা ভিন্ন, সামাজিক ব্যবস্থা ভিন্ন থাকে, দেখি, দেখতে ভাল লাগে। এই জন্যই আসলে ওই জায়গা থেকে তুলে ধরা। আমি সামনে যেটা আছে সেটা হলো তিল। তিল দিয়ে কি হয়? তিলের খাজা হয়, যেটা কুষ্টিয়ার বিখ্যাত। নাটোরের কাঁচাগোলা, রাজশাহীতে আম, কিংবা আমার ভাষায় কুমিল্লার দই, এরকম অনেক গানও কিন্তু রচিত আছে, তাই না? আমাদের 64 জেলার। আমি মানিকগঞ্জ থেকে বলছি। আমাদের জেলায় আমি 3 বছর আগেও দেখছি। আমি অনেক আগে থেকেই কৃষিকাজের এই প্রকৃতিগুলো দেখতে ভাল লাগে। বিকাল যখনই টাইম পাই এখানে আসি, রোদ হোক ঝড় হোক, ভাল লাগে। আমাদের গ্রামটা চতুর্দিকে একটা রাউন্ড একটা শেপ, মাঝখানে কৃষি জমি, সারি বাঁধা একটা গ্রামের শেপ হওয়ার কারণে বাড়ির পিছনের অংশ থেকেও কৃষি জমিগুলো খুব সুন্দর মতো দেখা যায়। তো যার জন্য একটা কথা শেয়ার করি আপনাদের, সেটা হলো যে আমরা কিছুদিন আগেও এই যে পরিবর্তনের কথা বললাম, আমি তো মাঠ পর্যায় থেকে বলছি, এই তিলের ভিতরে আচ্ছা, এই তিলের ভিতরে মৌমাছি প্রবেশ করত, ও ওখান থেকে কি সংগ্রহ করতো, এখন হয়তো বিজ্ঞান এটাকে বের করছে, এটা ফসল ভালো হতো। এখন এই তিলের ভিতরে আমি 3 বছর আগেও দেখছি, এই যে তিলটা যদি দেখাই, হ্যাঁ, এই তিলের ভিতরে মৌমাছি প্রবেশ করতো এবং বের হতো, এটা এখন দেখা যায় না। এই জন্য কৃষকের ভাষ্য মতে তিল নাকি আগের মতো ফলন ভালো মতো হয় না, আগের মতো যে ফলনটা হতো সেটা এখন হয় না, গাছগুলো সুন্দর হয় না, এটা কৃষকের ভাষ্য। আসলে কি বাস্তবতা এটা? হ্যাঁ, আসলে বাস্তবতা এটা। এবং একজন কন্টেন্ট ক্রিয়েটরের মাধ্যমে আমি দেখছি ফরিদপুরে পেঁয়াজের যে ফুলের অংশটা, যেটা হালি পেঁয়াজ নামে পরিচিত, যেখান থেকে বীজ সংগ্রহ করে পরবর্তীতে আবার পেঁয়াজটাকে রোপণ করা হয়, সেই পেঁয়াজের যে ফুলের অংশ যেখান থেকে বীজ সংগ্রহ করে রাখে, সেই অংশের অনেক জায়গায় মৌমাছি না বসার কারণে মানুষ হাত দিয়ে ওটাকে মালিশ করে দিচ্ছে কিংবা সফট করে দিচ্ছে, সেটা মানুষের দ্বারা করতে হয়েছে, হচ্ছে, আমি দেখছি এরকমটা। বাংলাদেশে হয়তো এরকম আরো কৃষি পর্যায়ে অলৌকিক ঘটনা ঘটে, আমরা প্রথম সারি গণমাধ্যমে দেখি, এরকম ঘটনাগুলো আমাদের এখানেও ঘটে। যাক, কথা বললাম, আগে অনেক ঘুড়ি উড়তো আমরা দেখতাম আকাশে, এখন দুই একটা দুই একটা দেখা যায়। এখানে ক্যামেরা লেন্সে আসলে দেখা যাবে না।
যে ক্যামেরা দিয়ে আসলে আমি লাইভ সম্প্রচার করছি, যে হ্যান্ডসেটটি দিয়ে, অসংখ্য ঘুড়ি দেখতে পেতাম আকাশে, রং বেরঙের বিভিন্ন কালারের। মানুষের ভিতরে বাতাসের সাথে ঘুড়ি দিয়ে যে খেলা করার একটা উল্লাস ছিল। নড়িপত্তি, দাইরা বান্দা, বিভিন্ন খেলা, ফুটবল। এখন এই যে কিছু পোলাপান দেখা যায় কিছু সময়ের জন্য যে ফুটবল খেলে খেলে তারা আসছে। আর এখন দেখা যায় যে জমিতে ফুটবলটা খেলবে সেই জমি থেকে তাড়িয়ে দিবে যে এখানে খেলা যাবে না, এখান থেকে চলে যাও, এরকম একটা বিতাড়িত অবস্থা করে দেয়। তো এই হলো অবস্থা, নির্ধারিত কোনো মাঠ নেই যে মাঠে পোলাপান খেলবে। এইসব পোলাপানই দেখা যায় এখন রাতে বাসায় যাবে কিংবা সন্ধ্যার পরে বাসায় যাবে, গিয়ে মোবাইল নিয়ে বসবে। তাদের পড়ালেখা এক ধরনের নাই বললেই চলে, গার্জিয়ানের কথা শুনে না, অবাধ্য। এই তো হয়েছে দুনিয়ার এখনকার প্রেক্ষাপট। আমার মা আমাকে ঘর দরজা দিয়ে মার দিত, মানে দরজা লক, যাতে কেউ ধরতে না পারে, কেউ বাঁচাতে না পারে। এরকম শাসন ছিল, এরকম শাসন ব্যবস্থা ছিল আমাদের। এখন সেই শাসন ব্যবস্থা কোথায় আছে? সেই শাসন ব্যবস্থা এখন শাসন ব্যবস্থা হয়ে গেছে ভিন্ন রকম। এখানে একটি গুহা দেখতে পাচ্ছি, এটা কিসের গুহা কে জানে, শিয়ালের গুহা কিনা। অনেক শিয়ালের পদচারণা দেখা যায় দিনে দুপুরেই মানুষের লোকালয়ে চলে আসে। এখানে পাখিদের অভয় আশ্রম, কিচিরমিচির শব্দ করে জানান দিচ্ছে তার বাসস্থান এখানেই এবং রাত এখানেই কাটায়। আর পাখিদের ঘুম তো দেখছেন মনে হয়, সবারই এই অভিজ্ঞতাগুলো কিন্তু আছে। আমরা জানি যে পাখি গাছের ভিতরে দাঁড়িয়ে থেকে ঘুমায়, বসে থেকে ঘুমায়। এখানে অসংখ্য পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। এইটা আসলে আগাছা সম্ভবত, এটা তো তিল, তিল খন্ড খন্ড বিভিন্ন জায়গায় একটু একটু হয়েছে, পরিমাণে একবারেই কম, যখন নগণ্য। এইখানটা একটু যাব, অনেক পাখির কিচিরমিচির শব্দ শোনা যাচ্ছে। 8160, আচ্ছা আসছে টাকা বলতে হবে। এখানে যদি দেখি, এই ছোট্ট একটু জায়গায় কৃষি জমির মাঝখানে মাটির অংশ কেটে এখানে সবজির জন্য একটা জায়গা করছে, এবং বর্ষায় যদি পানি আসে এখান থেকে মাছও কিন্তু সংগ্রহ করতে পারবে। বেটার একটা সিস্টেম। এখানে একটা তাল গাছ, তাল গাছে ন্যাচারালি গ্রাম অঞ্চলে আমরা দেখি যে তাল গাছে পাখি থাকে, বাবুই পাখি, সেটা দেখতে পাচ্ছি না। আর এইখানটা হচ্ছে পাখির ঘুমের আশ্রয়স্থল এই যে এখানটা। এখানে কিন্তু একটা বাড়ি, মানে এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত এবং ওইখান পর্যন্ত একটা হিন্দু ধর্মাবলম্বী লোকের বাড়ি। এবং আমরা গ্রামে হিন্দু মুসলিম সবাই একই কাতারে, একই জায়গায় আসলে আমাদের বসবাস। সামাজিকভাবে কোনো ঝগড়াঝাটি এখনো পর্যন্ত আমার বয়স অনুযায়ী দেখিনি। সবার সাথে সবাই একটা ভালো সম্পর্ক, তবে ওনাদের সাথে কিন্তু ওনাদের একটা ঝগড়াঝাটি হয়। এই যে এই গাছগুলোতে অসংখ্য পাখি, শব্দ শুনতে পাচ্ছেন কিনা আসলে আমি জুম করে দেখালে হয়তো দেখতে পারবেন না, ওরা পাতার ভিতরে লুকিয়ে যাচ্ছে। যাক, কথা বলতে বলতে তো অনেক কথা বললাম। এই যে এখানে একটা বাবুই পাখির বাসা যদি দেখাই, এই যে একটা বাবুই পাখির বাসা দেখতে পাচ্ছেন। বাবুই পাখির বাসাটা অনেক সময় ঝড় আসলে কিন্তু পড়ে যায়, এটা একটা ভয় থাকে ওদের, বিশাল একটা ভয় কাজ করে। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি পরবর্তীতে কেউ আমার ভিডিওটা দেখেন, তাদের জন্য ভালোবাসা রইল। আর যদি ভালো লেগে যায়, নোটিফিকেশন অন করে বেল বাটন চাপ দিয়ে, কেমনে যেন বলে আসলে এটা, আমি একটু কথা বলতে। ঠিক আছে দর্শক, ভাবেন, আমিও আপনাদের দর্শক, আপনাদের ভিডিও দেখি, আপনার না দেখি আরেকজনের দেখি, সবাই সবার দর্শক। আমার অবস্থান থেকে দেখানোর চেষ্টা করলাম মাত্র এই জায়গাটি। আল্লাহ হাফেজ।